যদি তোমাদের হিংসার আগুনে জলে পড়ে হয়ে চাই যদি তোমাদের আক্রোশে ঝরে চোর হয়ে চাই যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল বনে নাও প্রস্তুতি যুদ্ধে যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায় যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায় সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার যদি আমাদের সব রসদের বন্ধ করদার যদি বুলেটে আঘাতে বসতি কেঁপে ওঠে ধর থর তবু স্লোগানে একটাই ধনী তুলব বার বার নারায় তকবীর আল্লাহু আকবার নারায় তক বীর আল্লাহ আকবর নারায় তক বীর আল্লাহ আকবর নারায় তক বীর আল্লাহ আকবর গুম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুধ শিশুকে দেখয় বিচার করো গো প্রভু আমি দিয়ে যাই গোম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে শহিদা আবরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুধ শিশু কেন কয় বিচার করো গো প্রভু আমি দিয়ে যাই নর সীমারের দল জানে না এই খবর আমরা তো সেই উত্তর সুর বেলাল সুমায়ার মুমিনের কাছেই মানের চেয়ে দামি নেই কিছু আর শত আঘাতেও তাকবীর ধ্বনি তুলবো বারে বারে নারায় তাকবীর আল্লাহু আকবার নারায় তাকবীর আল্লাহু আকবার নারায় তাকবীর আল্লাহু আকবার نعرہ تکبیر اللہ اکبار